আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন আরও একটি কালেকশন নিয়ে হাজির হয়েছে। এটা হলো হোম টেক্সটাইলের হাবিব বেডিং। এই হাবিব বেডিংয়ে আপনারা সকল ধরনের হোম টেক্সের নিউ কালেকশনের বেডশিট, বেড কভার, সকল ধরনের কালেকশনই আপনারা এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এই শপটি হলো ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ বি ব্লক, পাঁচশো বারো নং শপ, চার নং গল্লি, new super market city complex. আর আপনারা এই নম্বরটিতে যোগাযোগ করে তাদের সাথে আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে অর্ডার করতে পারবেন ইমরান হোসেন আর নাহিদ ভাইয়ার সাথে।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই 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 সুন্দর একটি চাদরের একটি ফুল প্রিন্টের। আর এটি দুটি কভার রয়েছে এবং একটি
দুইটা বালিশের কভার আর একটা কোল বালিশের কভার, দুইটা বালিশের কভার, একটা কোল বালিশের কভার,
একটি কোল বালিশের কভার আর দুইটি বালিশের কভার থাকবে। আর এটি আর এটির প্রাইস আমাদের প্রিয় ভিউয়ারদের জন্য খুবই কম, মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এটা অর্ডার করে নিয়ে নিতে পারবেন।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। মিনিমাম দাম আছে বাইশশো টাকা।
আর এটার প্রাইস আমরা সাধারণত অফলাইনেও সেল করে থাকি প্রায় বাইশশো পঞ্চাশ টাকায়।
এসে
মাশাআল্লাহ, এটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে আরও একটি কালার, আর এটি একটি পেঁয়াজ কালার। এটার কালার সাধারণত দুইটা হয়। আর আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আরও অসংখ্য কালার এই ভাইয়াদের সাথে যোগাযোগ করে আপনারা অনেক ডিজাইনও রয়েছে, আপনারা দেখে শুনে সংগ্রহ করে নিয়ে নিতে পারবেন।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন আছে। কত নম্বর গলি?
Habib বেডিং, এই যে তাদের নিউ কালেকশনের শপ। আর এইখানে কিন্তু অসংখ্য, এই যে নাহিদ ভাইয়া রয়েছে, অসংখ্য ডিজাইন রয়েছে, অসংখ্য ডিজাইন।
মহাজন, মহাজন অনার,
আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যোগাযোগ করে এখানে কালেকশনগুলি আপনারা দেখে শুনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে আপনারা সংগ্রহ করে নিয়ে নিতে পারবেন এবং আপনারা এসেও নিতে পারবেন।
এসেও নিতে পারবে,
এই যে হলো নাহিদ ভাইয়া, নাহিদ ভাইয়াদের এই শপে আপনারা সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন।
কাপড় নিয়েও আপনাদের মন মতো বানাতে পারবেন,
আর আপনারা কাপড় কেটে আপনাদের যা সাইজ দরকার সেইভাবে আপনারা সংগ্রহ করে নিয়ে আপনারা বেডশিট তৈরি করে নিতে পারবেন।
যেরকম সাইজ। অসংখ্য ডিজাইন আছে,
আর অসংখ্য কালার কম্বিনেশন রয়েছে,
সাদাগুলি আছে।
আর সাদার মধ্যে অসংখ্য ডিজাইন রয়েছে, অসংখ্য ডিজাইন রয়েছে।
এগুলি কাপড় সেলাই করে নিতে পারবে ওনার মাপ মতো।
এগুলো হলো কাপড়, আপনারা সেলাই করে মাপ মতন আপনারা নিয়ে নিতে পারবেন। আর শপের ঠিকানায় আপনারা যোগাযোগ করুন।
শপের ঠিকানা দেওয়া হয়েছে।
আজকের জন্য এই পর্যন্ত কি, ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন কোনো ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।